বর্মাইয়া আগিরে বাংলাদেশত তাই ফেলি আর গরিব অসহায়কে লুড়ু লুড়ু জুইতাম।
40 বছর যদি আসিলেন বার করে।
আমরা কিছু চাই না, আমাদের অধিকার চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে দোয়া, মোনাজাত ও মানববন্ধন করেছে 2021 সালে পতেঙ্গায় উচ্ছেদ হওয়া ভূমিহীন লালদিয়ারচর এলাকাবাসী। গেল 2021 সালের ফেব্রুয়ারি মাসে বসবাসরতদের গ্যাস, বিদ্যুৎ ও পানির সরবরাহ বন্ধ করা হয়। 1 মার্চ থেকে টানা 3 দিন উচ্ছেদ অভিযান চালিয়ে পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয় বন্দর।
আমরা কিছু চাই না, আমাদের নিজ অধিকার চাই। আমাদের পুনর্বাসন চাই, আমাদের পুনর্বাসন দেওয়া হোক।
আমাদের সরকারের কাছে একটি চাওয়া, আমাদের এলাকাকে যেন পুনর্বাসন চাই।
শুক্রবার বিকেল 3টায় পুনরায় পুনর্বাসনের দাবিতে পতেঙ্গার লালদিয়ারচর সড়কে অবস্থান নিয়ে দাবি দাওয়া তুলে ধরেন ভূমিহীনরা। এই সময় বক্তারা বলেন, জহুরুল হক ঘাটির পরিবর্তে পাওয়া লালদিয়ারচর যে কোনো মূল্যে ফেরত চান তারা।
40 বছর যদি আসিলেন বার করে ইয়া যদি ভাঙি ঘর দুয়ার বাঁধি টান দিকে না নিরাপত্তা ইয়ার হন হিসাবে দূরে দিয়ে যারা এক ফিলার লইতে না দে, একখান টইল লইতে না দে, একখান খল লইতে না দে, একখান খল লইতে না দে।
বর্মাইয়া আগিরে বাংলাদেশত তাই ফেলি আর গরিব অসহায়কে লুড়ু লুড়ু জুইতাম। আর বাংলাদেশের নাগরিক, আর অবৈধ ন, অবৈধ ন, আর বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক। আর
দাবি হইলে পুনর্বাসন চাই, আর বাসস্থান চাই, আর কোনো কিছু নচাই। আর
লালদিয়ারচরবাসীর একটাই দাবি, সেটি হচ্ছে যে কি আমরা এখানে যারা অবস্থান করেছি এখন তারা লালদিয়ারচরের আমাদের আইডি কার্ড রয়েছে। আমাদের একটাই দাবি পুনর্বাসন করা। সেই দাবিটি হচ্ছে জেলা প্রশাসকের কাছে। জেলা প্রশাসক মোমিনুর রহমান 4 বছর আগে বলেছিল আমাদেরকে পুনর্বাসন করবে, এখনও পর্যন্ত পুনর্বাসন করা হয় নাই। যার প্রেক্ষিতে আমি আমার স্থানের মধ্যে গিয়েছি, আমাদেরকে এখান থেকে সঠিক পুনর্বাসন করলে আমরা এখান থেকে সরে যাব। সরকারে আমাদেরকে সিটির মধ্যে পুনর্বাসন করবে, আমরা চলে যাব। বন্দরের সাথে একটা বৈঠক হয়েছিল, ত্রিপক্ষীয়, ওখানে জেলা প্রশাসক ছিল, লালদিয়ারচরবাসীও ছিল, ওখানের মধ্যে আরও যারা মান্যগণ্য ব্যক্তি ছিল তখন সবাই ছিল। ওইখানের মধ্যে যে একটা আমাদের সাথে একটা এগ্রিমেন্ট হয়েছিল যে আমাদেরকে হামিদচরে পুনর্বাসন করবে, আধা পাকা গড় সহ যেভাবে করার কথা ছিল ওভাবে আমাদেরকে এখানে সিটির মধ্যে পুনর্বাসন করবে, আমরা চলে যাব।
উচ্ছেদ পরবর্তীতে কর্ণফুলী নদীর 12 নং ঘাটের পর থেকে ইনকন্টেন্ট ডিপো পর্যন্ত পুরো এলাকায় উঁচু সীমানা নির্মাণ করে বন্দর কর্তৃপক্ষ। মানববন্ধনে উপস্থিত ছিলেন লালদিয়ারচর পুনর্বাসন কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক, সাধারণ সম্পাদক আমির হোসেন, সদস্য আব্দুর রব, দিদারুল আলম সহ শত শত লালদিয়ারচরবাসী। News desk, Dainik Azadi.